চাপিয়ে আসতে হবে এমন কোনো কথা আছে?
Welcome to live.
কেমন কেমন লাগতেছে আজকে? সারাদিন মুখ দেখি নেই আয়নাতে, মোবাইলে দেখতেছি মুখটা।
আমি দেখছি দুইবার আজকে,
তাহলে হ্যাঁ, তোমাদের দাদা ভাই দেখো অবস্থা।
এখনো শুরু হয়নি বুঝছো?
শুরু হয়েছে সোনা, দেখো এখন আসবে, একটু পরে আসবে, এক মিনিট লাগে আসতে।
শুরু হয়েছে, দেখতেছি কেউ আসেনি তাই নাকি? হুম,
কিচ্ছু জানে না তোমাদের দাদা ভাই। পড়ো তুমি।
হায় দাদা বলে নাই নাকি, ওই জন্য বলে না।
আরে নাম প্রথমে নাম বলতে লাগে, তারপরে কইতে লাগে।
না, সবাই দেখি দিদি ভাইয়ার খোঁজ করতেছে, দাদা ভাইয়ার আর খোঁজ না করে, ওই জন্য আমি কিছু বলবো না।
আরে বলবে, তোমারও খোঁজ নিবে, তোমাদের দাদা ভাইয়ের খোঁজ নাও সবাই।
ওই যে কেমন আছে বলছে, তোমাকে জিজ্ঞেস করছে, বলো।
তোমাকে কইছে,
হাই দিদি ভাই বলছি।
তোমাকে বলবে দাদা ভাই, দেখো দাদা ভাই বলছে।
হ্যাঁ, আমার একজনই খোঁজ করছে কেন, তনুশ্রী বর্মন।
হুম হুম,
তোমরা কেমন আছো? আছি আমরা মোটামুটি ভালোই, মোটামুটি বেশি ভালো বলবো না, আমি ভালোই ছিলাম, কিন্তু একজনের জন্য খারাপ হয়ে গেছি। হুম
তোমাদের দাদা ভাই ভালোই গেছে, আমি খারাপ। আমার তো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে আমি কতটা অসুস্থ।
হুম। তারপর বলো সবাই কেমন আছে? তোমরা বলো, আমরা মোটামুটি আছি, মোটামুটি ভালোই আছি। অনেকদিন পর আমিও আজকে পর্দার স্ক্রিনে কি লিখছি।
দেখো লেক্স, বাদ দাও।
হুম
দি দাদা ভাইকে কিউট লাগছে। ও তা আমাকে লাগতেছে না?
হুম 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 তো
আমি আমি
তুমি যে রাগী মেয়ে। হুম, আমার নাম নাও একবার।
নেও, পড়ো কমেন্টগুলা।
হ্যাঁ, কম পড়তে হবে। ময়না মাহাতো নাম নিয়েছি তোমার। স্বাগত। পোস্টিং কোথায়? আমার পোস্টিং অনেক দূরে ভাই। হুম, দিদি ভাই ভালো আছে মোটামুটি। দীঘা আসো ঘুরতে একবার ছুটিতে। যাওয়ার তো ইচ্ছে আছে, কিন্তু কি করবো আর,
কপালে না, যেদিন কপাল যে
পরের বছর। ওটা তো ভগবানের ইচ্ছে কবে কোথায় নিয়ে যায়। দুজনকে খুব সুন্দর লাগছে, thank you. বাড়ি যাবে কবে? শাশুড়ির সাথে ভিডিও দেখবো।
যাবো খুব তাড়াতাড়ি।
কি লিখছে, তোমাকে লং ভিডিও করবে দিবে বলছে।
লং ভিডিও দিব গো, এত শরীর খারাপ আমার, এত খারাপ যে ভিডিও আমি শ্যুটই করি না এখন, সারাদিন শুয়ে থাকি, ভিডিও শ্যুট করি না। আর ভিডিও শ্যুট না করলে দিব কেমন করে তোমাদেরকে? ওই জন্যই আমি ভাবি যে লাইভে আসি, একটু তোমাদের সাথে গল্প করি।
হুম, thank you অনেক। ও লিখছে কি জানো,
দিদি তোমার কি হয়েছে?
আমি এসএসসি দু হাজার একুশে পাইছি। এটা লিখছে।
দিদি তুমি কি, দিদি তোমার কি হয়েছে?
হুম,
দিদি ভাই তোমার নাচের ভিডিওগুলো কথা মিস মিস করছি, খুব ভালো লাগে। আমিও মিস করতেছি আমার নাচের ভিডিও।
হুম। ও বিয়ে খাবে না কয়েকদিন পর।
তোমাদের দুজনার ভিডিও দেখতে আমাকে খুব ভালো লাগে। Thank you, thank you, thank you.
না, দিদির শরীর বেশি ভালো না। হুম।
আমার বরের কাছে শোনো, আমি বলে ঢং মারি নকশা মারি শরীর ভালো না, কত কও যে শরীর ভালো কি ভালো না কও।
শরীর ভালো না, খুব সমস্যা চলতেছে, অনেক ডাক্তার টাক্তার কি অবস্থা, ওই জন্য শরীরটা ভালো না বেশি, ওই জন্যই আর কি আমারও মন মেজাজ ভালো না বেশি।
হুম হুম, আমার বর আমাকে এত ভালোবাসে দেখো।
হুম হুম তো বাসি
কও বাসো কি বাসো না?
বাসি অনেকটাই,
কতটা কও?
অনেকটা, যেটার কোনো লিমিট নেই, অসীম।
কতটা? ই বাবা গো, অসীম।
হুম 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 ছোটি দিওয়ালি কি কি লিখছে এত স্পিডে যায়? দিদির কি হয়েছে? দিদি বলো তুমি কি হয়েছে তোমার?
আমার শরীর ভালো না, এখন এইটুকুই বলতে পারবো, শরীর ভালো না।
জুয়েল রয় লিখছে দাদা তোমার হাসিটা খুব সুন্দর, thank you thank you. কিন্তু একজনই বলে না যে বলার, হ্যাঁ এই আর কি।
শোনো, আমার চোখে আমাদের দুজনের মধ্যে আমি সুন্দর,
মানে তুমি তুমি ফর্সা মানুষ, আমি কালা মানুষ।
আমার বরের চোখে কে সুন্দর কও?
মোবাইল সুন্দর।
না কে সুন্দর কও? কও।
তুমি
দেখো আমার বরের কাছেও আমি সুন্দর, আমি সুন্দর। কারো কাছে হই না হই, আমার বরের কাছে আমি সুন্দর।
হ্যাঁ, বিয়ের আগে কোয়ার্টার পাওয়া যাবে না, যায় ফ্যামিলি রাখে যারা।
বিয়ের আগে কোয়ার্টার, বিয়ের আগে বিয়ের আগে কোয়ার্টার কেন?
হুম বলছে ওখানে একজন
বিয়ে করে নিয়ে আসবো ওকে, বিয়ের আগে কেমন করে কোয়ার্টার নিয়ে আসো?
শুভনম গিল বলছে আমাকে, কেন আমাকে দেখলে শুভনম গিলের মতো লাগে?
শুভনম গিল, তাও তো একজনের পাইছো একটু তার মতন।
হুম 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 জুয়েল রয় thank you ফিরছে। তনুগুলো দিদি ভাই চোখটা সুন্দর, তাই নাকি? চোখটা সুন্দর, চোখ তো বসা তোমার মুঝে কি লিখছি তোমাকে লিখছি তুমি কীরকম খতরনাক কমেন্ট।
কার? আরে পড়ো
তোমরা দুজন কেমন আছো?
পড়ো, নামটা বলো, নামটা বলো, আমি শেখাই দিছি একে লাইভ করা, ভিডিও বানানো।
ও নামটা লাভলি বর্মন লিখছে হাই দিদি। তা তারপর মনীষা রয় লিখছে তোমার দুজন কি লিখছে, তোমরা দুজন কেমন আছো? ভালো আছি। হুম তারপর গিলের মতো শুভনম
লেখছে সুম সুমাইয়া, শুভম শুভ শুভ শুভমান শুভমান গিলের মতন হাসি দাদা ভাইয়ের।
শুভনাম শুভমান শুভমান হুম না দাদা হাসিটা খুব ভালো লাগে, thank you.
এখন এখন দেখতে ওরকম হয়েছে, যখন আমি প্রেম করতাম না তখন একদম পাটকাঠির মতো ছিল, খাড্ডা লাগা ছিল, পাটকাঠি, কালা কুটকুটে, হুম
তুমি আসলে হুম হুম পাট কাঠির মতন।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তো মিথ্যা কথা কমই কই জানো তুমি। কালা কুটকুটে ছিল, একদম লম্বা খিটখিটিয়া, হ্যাঁ, একদম বাঁশ বাঁশের মতো।
হুম হুম
সেই ছেলেকে দেখে আমি প্রেম করছি।
হুম বিয়ে হচ্ছে আসছে না, এটা আসে না কেন গো, যায় না কেন?
বাবা হাতটা সারাও সামনে থেকে। বিয়ে করেছো, বাচ্চা নাও, নিব ভগবান যেদিন যাবে অবশ্যই সব হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভূমিকা বর্মন হাই হাই।
লেখছে একজন অর অর্পিতা বিশ্বাস, কেমন ঠান্ডা এখানে?
সালিমা খাতুন হাই, কেমন ভালো আছি।
এখন একটু কমছে আর কি, মোটামুটি কমছে।
অনেকটাই কমছে।
আরে মোবাইলের নিচে নাও, কেমন
আর এটা যাচ্ছে না কেন এখন?
যাবে, যখন মেসেজ ইয়ে হবে তখন যাবে।
না, এটা টেপা লাগে মনে হয়।
দেখ, ইস তুমি খুব জানো না, আমি যেমন দেখাই দিছি,
হ্যাঁ, জানো না, জানো না তো তুমি।
তুমি এমন করতেছো যেন যাবে না, আপনা আপনি যাইতো, বেশি যায় না, ধরলে যায় না।
হুম। দুবাই এখন প্রাণ খোলা হাসির খুব ভাল লাগে।
<chuckles>
বাংলাদেশের মিসকে হাসি।
<chuckles>
নিমাই দাস, তোমাদের ভিডিও খুব ভালো। আমার নাম আরতি।
মারুতি মানে বরের ইয়ে অ্যাকাউন্ট থেকে লক করে দিলে নাকি মেসেজ?
না, লক কোথায় করলাম, টিপো এটা
না।
করো তো সবাই, দুই চারটা মেসেজ একবার চলে গেছে, আসছে আসছে। হুম, ভালো আছি দিদি ভাই, কেমন আছে? ভালো আছে দিদি। তুমি কি গুড নিউজ দিবা নাকি? তোমাদের সেটা দিদি ভাই জানে। দাও না, কতদিন হলো ডিফেন্সে আছো? হুম, পাঁচ বছর। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে খুব। হুম, সেটাই তো মনে হচ্ছে আমারও, মাঝে মাঝে বন্ধ হয়ে যায় আবার। হ্যাঁ, এম কেস কি লিখছে, আমার কমেন্ট পড়ছো না? অ্যাকচুয়ালি দেখি নাই, হুট করে চলে যায়।
আমি জলপাইগুড়ি থেকে বলছি, কেমন আছো তোমরা?
সোমিয়াস লিখছে, সুমু দিদি তুমি এমন সরল মনের হাসি খুশি থেকো, দোয়া করি। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি জলপাইগুড়ি থেকে বলছি, কেমন আছো তোমরা? খুবই ভালো আছি। হুম
দশ মিনিট লাইভে থাকবো,
হুম
দশ মিনিট।
তারপর বলো বলো সরস্বতী পূজা কবে? এই এই পরের মাসে তো,
তেইশ তারিখে, মানে এই মাসের তেইশ তারিখে।
এই এটা জানুয়ারি মাস,
হ্যাঁ এই মাসের তেইশ তারিখে আমি দেখছি।
তোমরা এত আগাইছি।
হ্যাঁ
সরস্বতী পুজো সবাই মজা করো। হুম হুম। আগে কিন্তু একটা সেই ছিল সরস্বতী পুজো আমরা আমাদের জীবনে।
হুম, জীবনে ওই আড্ডায়।
হুম, গাড়ি ছিল না, বাইক ছিল না, বন্ধু বান্ধব ম্যানেজ করতাম বাইক গেলা বন্ধুকে, তার সাথে ঘুরবো জন্য। হুম, আর কি। দাদা ভাই নমস্তে নমস্তে, কেমন আছো বলো?
নমস্তে।
সন্ধ্যায় কি খেলে বলো? সন্ধ্যায় কি তুমি কি খেয়েছো? আমি তো ফল খেয়েছি উল্টা টাইমে।
আমিও ফল খাইছি।
হুম, দিদি কেমন আছো দিদি? বোন আমি দমদম থেকে।
লাভ স্টোরি দাও।
তোমার হচ্ছে নিজের শরীরের খেয়াল রাখো, তোমার শরীরের খেয়াল রাখতে বলছে।
হুম,
লাভ স্টোরি দাও, লাভ স্টোরি এখন দেখলে মানুষ ফিট করবে আবার কি না, হুম, ভয় লাগে লাভ স্টোরি দিতে এখন।
লাভ স্টোরি কি স্টোরি যে দিব তোমাদের আমি সেটাই ভাবি পাই না।
ওই যে বুড়ে
লাভ স্টোরি,
লাভ স্টোরি দিলে বলবে কি বুড়ে বয়সে এই কাহিনী।
লাভ স্টোরি আমার আগের চ্যানেলটাতে দেওয়া ছিল, চলে গেছে এটা চ্যানেল আর কি, এখন তো নাই, এখন এটা চ্যানেলে নাই লাভ স্টোরি। দিব দিব একসময় লাভ স্টোরিটাও শেয়ার করবো। চলো সবাইকে টাটা। আমি ফেসবুকে লাইভে আসবো রাখি রয়ে, যদি ওখানে দেখতে চাও অবশ্যই ওখানে এখন জয়েন হও। টাটা, সবাই ভালো থেকো।